আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বরাবরের মতো আজকে আর একটা রেসিপি বা ব্লগ লইয়া আপনারা মাঝে আইলাম। আশা করি আপনারা শেষ পর্যন্ত বা লাস্ট পর্যন্ত দেখবা। এন আমি মুখি অলরেডি চুলাইয়া বাদে আমি ক্লিন করিয়া এনে তোরা সামান্য হলুদ দিয়া সিদ্ধ করার সামান্য একটু পানি ফাঁপ দেওয়ার লাগি রেখেছি, যেহেতু এটা হলো একটা টিপসও লাগানো। কেউ কেউ আছে খাইতে সময় গলা চুকলাইব বা খাজইব, এটা থেকে আপনার বিরত থাকবা। যদি ওরকম একটু হলুদ দিয়ে একটু জাল দিয়ে পানি ফেলাই দেন, তাই আমি একটু জাল দিয়ে পানি ফেলাই দিলাম। আর ওই দেখো সিঙ্গর মাঝে আমি রাখিছি ইলিশ মাছ। তাই আজকে ইলিশ মাছ দিয়ে আর মুখি দিয়ে রান্না হইব। আপনারা লগে থাকলে শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখবা, আর আপনারা আশা করি ভালো লাগবো। তো এখন আমি ইলিশ মাছটারে ক্লিন করিয়া পরিষ্কার করিয়া খাটিয়ে নিব আস্তে আস্তে। আর এক সাইডে দিয়ে আমার মুখে সিদ্ধ হয়ে যাওয়ার বাদে আমি তরকারি মানে সালন বয়াই দিব। তো শেষ পর্যন্ত দেখো মাছ খাটিয়ে আবার দেখাবো ইনশাল্লাহ আপনারা লগে। কিটা এনে জাল হয়ে গেছে। এখন একটা ডেগর মাঝে আমি মাছ বিরান করবো, তোরা ওটার মাঝে বিরান করে লিমু ইলিশ মাছ, বাদে ওটার মাঝে রান্ধি লাইমু। আর দেখো কা মাছরে আমি খাটিয়ে ক্লিন করি একটু হলুদ মরিচ দিয়ে মাখাইয়া দিছি, একটু বিরান করমু, সামান্য একটু বিরান করমু দু সাইড খালি, বেশিটা নাইতাম নাই যেহেতু মুখে দিয়ে রানতাম। তার আয়ুকা দেখে বিরান কিলা করি স্টার্ট করিলে বিরান। তেলটা গরম হয়ে আইছে, আমি আস্তে আস্তে মাছ দিলে আর আদা তাওয়ার মাঝে বাজরাম না, অন্য দিলে এরাম because পুরা বাজা বাজা করি বাজা তুললাম। ঠিক আছে, বাকি পুরা রয়েছে দিলাম বাদে। এখন আমি মাছটারে উল্টাই দিলাম। ও সাইড হয়ে গেলে তো বাদে তুলে নিলাম ইনশাল্লাহ। এক সাইড হয়ে গেছে, আর সাইড হয়ে গেলে তুলে নিলাম। এখন মাছটা বাজা হয়ে গেছে, আমি তুলে নিব। এগুলা তুলে নিলাম, আর বাকি যে রয়েছে দিলাম। এখন এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিমু আস্তে আস্তে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন যে অবশিষ্ট তেল রয়েছে তেলের মাঝে আমি বাগা দিলাম, দিয়ে দিলাম রসুন পেস্ট। রসুনটা ভাজা ভাজা হয়ে আইছে, আস্তে আস্তে আমি গ্রেট করা পেঁয়াজ আটা করে নিলাম। আর এই যে তেল, আর তেল কোনো আমি তেল আড করছি না, যে তেল রয়েছিল মাছ বিরান করিয়া ওই তেলে। এখন দিয়ে দিলাম একটু লবণ আন্দাজ মতো। পেঁয়াজটা কষাই আইছে, এখন আমি আস্তে আস্তে গুঁড়া মশলা আড করে লইম। দিয়া দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা দেড় চা চামচ মরিচের গুঁড়া, দেড় চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়া দিব জিরা গুঁড়া এক চা চামচ। মশলাটারে বালা থেকে খসাই নিম, মানে দুই তিনটা এক দুইটা কাঁচামরিচ কাটিয়ে দিছিলাম, একটু মশলাটার মাঝে কাঁচামরিচ একটা গ্রাম বাড়াইতো আর কিচ্ছু নাই। মশলাটা কষানি হয়ে আইছে, এখন একটু পানি আড করে লিম, ভালোভাবে মশলাটা মজিয়ে আইতে করে। এখন আমি দুই মিনিট লাগি ঘুরিয়ে লইম। এখন মশলাটা কষাই হয়েছে, আস্তে আস্তে আমি নড়াচড়া মুখে আড করে লইম। আর এ কয়দিন ধরে একটু দিলাম আমরা, খালি রেসিপিও দিলাম, ব্লগ দিলাম না। আস্তে আস্তে আনলাই দিলে সামার আইলে ব্লগও স্টার্ট হয়ে যাব, আপনারা আশা করি ব্লগও দেখবা। এখন আমি মুখি আড করে নিলাম, আগ থেকে দেখো হলুদ দিয়ে আড দিয়ে আমি ঘুরিয়ে লইম তিন মিনিটের লাগে। এখন মুখিটা সামান্য একটু পানি দিয়ে মুখিটা সিদ্ধ করিয়া নিমু, যেহেতু মাছ বিরান হয়ে গেছে, মাছ বেশি জাল দেওয়া লাগতো না। কত সুন্দর কালার হয়েছে। আমি একটু পানি আড করিয়া মুখিটা সিদ্ধ করে নিব, আর একটু দিলাম।
আনটিল মুখে সিদ্ধ পর্যন্ত গুড্ডাকে রাখি দিব ফুল হিটে। এখন দেখি মুখে সিদ্ধ হয়ে গেছে নি, সিদ্ধ হয়ে গেলে মাছ আড করে লইম। জয় ধোকা মুখে ফাটি ফাটি আইছে, তার মানে মুখে সিদ্ধ হয়ে গেছে। যে এখন মাছ আড করে লইম, সামান্য একটু এক মিনিটের লাগে দিলাম গড়িয়া। এখন দিয়া দিব জোল মাছর, আর সামান্য একটু দিয়ে দিলাম। মাছটা রাখলো নাড়াচাড়া করিয়া গড়িয়া দিলাম উতরা নিয়ে যাওয়া পর্যন্ত। এখন ফাইনালি বাখর পাতা কাঁচামরিচ দিলাইলাম। মা তরকারিটা হয়ে গেছে পুরো হইয়া, একটু জোল জোল থাকবো, যেহেতু মুখে দিছি, মুখে শিরা কুইকলি টানিলায়। তো দেখো আমার আজকের রেসিপি মুখি দিয়া ইলিশ মাছ, সবরও ফেভারিট আশা করি। আর মুখি ইলিশ মাছ দিয়ে যে কোনো রান্ধি লতা বা যে কোনো শুটকি হোক আর এমনি নীলা হোক, বোনা হোক, বিরান হোক, সব মধ্যে মজা লাগে ইনশাল্লাহ। এখন কো দেখছেন আমার রান্না, এখন উতরার আগুন বন্ধ করে লইম ইনশাল্লাহ। এখন আমি আগুন বন্ধ করে লাইছি। তো আজকে আমার এই রেসিপিটা আপনার কাছে কিলা লাগলো, আপনারা লাইক কমেন্ট এন্ড শেয়ার করবা, সাবস্ক্রাইব করে রাখবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দিয়ে আপনারা পাইলে। আর যারা নয়া এই আমরা লগে আড হয়েছেন তারা thank you so much. ওরকম করে আপনারা আমরা সাপোর্ট করবা ইনশাল্লাহ, আমরা বাগ দিমু। আর আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা দৃষ্টি দেখবা। আর আপনারা যেন যেন আসেন বাড়াতে হোক সুস্থতা হোক আর সেফে থাকুক, আমরা লাগে দোয়া করবা ইনশাল্লাহ। আর আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।